আমি আছি তো, এই কথাটা বড় অদ্ভুত জানেন। এই কথাটা বলা যতটা সহজ, সেটা করা ঠিক ততটাই কঠিন।
দেখছেনই তো দাদা অ্যাক্সিডেন্ট, কে আর এখন এইসব নিয়ে ঝামেলায় পড়তে চায় বলুন তো?
হ্যালো জুনিয়র, আমি অমিত, আর আমার পাশে আছেন তোমাদের দিদি।
আমি রঙ্গিতা।
এই রূপ, তুই আমার জিএফ তিতিরকে প্রপোজ করবি? একটু ফিল্মি স্টাইলে করতে হবে কিন্তু।
কি প্রপোজ?
রাস্তায় সারাদিন এত মানুষের এত কষ্ট দেখি, তারপর নিজের কষ্টগুলো না কেমন ফিকে হয়ে যায় তাদের সামনে।
আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো। আমি শুনেছি সেদিন তুমি লোনাবালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো।
এমনিতেই একটা স্ট্রং রিলেশনশিপ থেকে এতটা ধাক্কা পাওয়ার পর মানুষের বিশ্বাস এমনিই উঠে যায়। নতুন করে আবার একটা সম্পর্কে জড়ানো এত সহজ নয় রে।
তোমার যা কিছু অসুবিধে সব আমি নিজে বরণ করে নিলাম। সবশেষে এটাই বলবো, চিন্তা করো না, আমি আছি তো।
কিন্তু সমাজ যে এসব বলবি, তখন কিন্তু তোর মনে হবে যে তুই জীবনে মস্ত বড় ভুলটা করেছিস।
সমাজ তো সবাইকে নিয়েই কথা বলে। একদিন ওরা আমাদের নিয়ে কথা বলবে, আবার পরদিন ওরা সেটা ভুলে গিয়ে অন্যদের নিয়ে কথা বলবে।
হাতের ওপর হাত রাখা যতটা সহজ, এটা সারা জীবন বইতে পারা না ততটাই কঠিন।
প্রতিদিন সূর্যোদয় এবং সূর্যাস্তের মতো আমাদের জীবনেও আলো অন্ধকারের খেলা প্রতিনিয়ত চলতে থাকে। আমরা দীর্ঘ অন্ধকার পেরিয়ে যখন আলোর সম্মুখীন হই, তখন এই আলো আমাদের ভরসা দেয়, বিশ্বাস করতে শেখায়। আর একমাত্র ভালোবাসারই সেই ক্ষমতা আছে।